আসসালামু আলাইকুম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকেও আরেকটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের আজকেও ভালো লাগবে। আজকেও লাইক কমেন্ট দিয়ে সবাই ভিডিও দেখা শুরু করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
দেখেন ভাই একটা বিড়াল নিয়ে আসছে, বিড়ালটা আপনারা দেখতে থাকেন, ভিডিওর সঙ্গে থাকেন।
এটা মিউটেশনটা কি ভাইয়া? এটা ব্রিডটা কি?
ভাইয়ের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, অনেক সুন্দর একটা বিড়াল,
বাচ্চারা কিন্তু ফ্যামিলি নিয়ে যাচ্ছে। এই বিড়ালটার সাথে
ওর সাথে তিনটা ফ্রি।
ওর সাথে তিনটা ফ্রি বাচ্চা আছে।
দাম সম্পর্কেও বলে দিচ্ছে।
আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 15, তবে কথা সাপেক্ষে
আস্কিং মানে আর ওইখানে আরেকটা দেখছি, এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
এখানে অনেকগুলা বিড়াল আছে,
লং কোট।
সবগুলা বিড়ালের ভিডিও আমি নিয়ে নিচ্ছি।
কথা বলে আমরা।
মানে আলোচনা সাপেক্ষ দামটা বলা হবে।
অনেক ইউটিউবার আসছে, তাদেরকে সাক্ষাৎকার নিয়েছে।
তো ভাইয়া যদি আপনার এই বিড়ালগুলো একটু নিতে চায় বা দেখায়, তা আপনার যোগাযোগের নাম্বারটা ঠিকানাটা?
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 017466553।
আর ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা হচ্ছে মগবাজার বগুড়া।
ধন্যবাদ। এই দুইটা না?
অনেক সুন্দর সুন্দর বিড়াল, বিড়াল পুষতে অনেকেরই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দামি দামি বিড়াল আসে এখানে। এইসব বিড়ালগুলো আপনার 15,000, 16,000, 20,000, 25,000 বিভিন্ন দাম চাওয়া হচ্ছে। আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করে কিনতে পারবেন।
ওর চাচ্ছি হচ্ছে 13 কে আস্কিং, ওর হচ্ছে 1.5 বছর, ওর চাচ্ছি 16 কে আস্কিং, আর ওর হচ্ছে ওরও 1.5 বছর, ওর হচ্ছে 15 কে আস্কিং।
আর নিচে 16 কে আস্কিং। আলোচনা সাপেক্ষে এগুলো দাম।
আলোচনা সাপেক্ষে দাম।
তবে আপনি
দেখেন কত সুন্দর বিড়াল, মাশাআল্লাহ। এই বিড়ালগুলোর প্রাইস সর্বনিম্ন 10,000, 12,000, 15,000 এরকম দাম চাওয়া দাম। হয়তো দামাদামি করে একটু কমাতে পারবেন। এটা মিরপুর ১ নাম্বার সবচেয়ে বড় পাখির হাট। আপনারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন সবাই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। চলে আসলাম পাখির হাটে, আপনাদেরকে এখন পাখি দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কাকাতুয়া পাখি, বিভিন্ন কোয়ালিটির পাখি আছে এখানে, টিয়া পাখি আছে, বিভিন্ন দেশের পাখি আছে। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক দামি দামি সব ধরনের পাখি আছে, কম দামি বেশি দামি সব ধরনের দাম পাখি আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালারের পাখি, আর মানুষ দেখলে তো আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এটা মিরপুর ১ নাম্বার সবচেয়ে বড় পাখির হাট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাখির হাট হচ্ছে মিরপুর ১ নাম্বার। অনেক বিশাল বড় পাখির হাট। এই পাখির হাটে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ আসে ক্রয় বিক্রয় করার জন্য। এই পাখির হাটে কোনো খাজনা লাগে না, খাজনাবিহীন। আপনি পাখি বিক্রি করলেও কোনো খাজনা লাগবে না, পাখি ক্রয় করলেও কোনো খাজনা লাগবে না, খাজনা ছাড়া। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের কাছে চেষ্টা করি সবসময় নতুনত্ব আপডেট ভিডিও তুলে ধরার জন্য। আপনাদের কাছে কেমন লাগবে পাখির যে ভিডিওগুলো আপনাদের কাছে উপহার করে দিলাম। আপনারা যে এখন যে প্রাণীটা দেখতে পাচ্ছেন এই প্রাণীটা নাকি উঠতে পারে। প্রাণীটার দাম 16,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে একটু হয়তো কমাতে পারবেন। এটা ডানা পাকা কিছুই নাই, এটা নাকি উঠতে পারে। আমি দেখে আশ্চর্য, কখনো এই প্রাণী দেখি নাই, এই জীবনে ফার্স্ট দেখলাম। দেখেন কত সুন্দর সুন্দর পাখি, পাখির কিচিমিচি খুবই ভালো লাগে। পাখির হাটে আসলে বুঝতে পারবেন আপনারা যে কতটুকু কিচিমিচি। এই পাখিগুলো অনেক দাম, এক একটা 30,000, 35,000, 40,000 বিভিন্ন দামে আছে এখানে পাখি। পাখি কিচিমিচি কিচিমিচি করছে, অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর সুন্দর পাখি, দেখতে অনেক সুন্দর লাগে। কাকাতুয়া পাখিগুলো আপনার 2500, 3000, 3500 বিভিন্ন দাম চাওয়া হচ্ছে। এটা হচ্ছে কোয়ালিটির উপরে দামাদামি করে আপনারা নিতে পারবেন কাকাতুয়া পাখিগুলি। এখানে আছে অনেক দামি পাখি। মানুষ দেখলে আপনারাও নিজেও অবাক হয়ে যাবেন। দেখেন আমি ভিডিও করেছি 2টার দিকে, বেলা 2টার দিকে, সকাল 10টা, সরি সকাল 8টা থেকে রাত বিকাল 4টা পর্যন্ত এই বেচা কিনা চলে।
পাখির বাচ্চাগুলা খুব সুন্দর লাগছে। এই দুইটা পাখির দাম চাওয়া হচ্ছে 2,80,000 টাকা। অত দামাদামি করে একটু সামান্য কমাইতে পারবেন। 2,80,000 টাকা চাওয়া দাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন, লাইক কমেন্ট করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা ৭টার সময় ভিডিও আপলোড করে থাকি। আমার হাতটা ধরেছিলাম, পাখিটা আমার হাতটা খেয়ে নিবে এরকম মনে হচ্ছে। এই যে আমার আরেক ভাই, ভাইরাল ভাই, ওনার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে।
কত টাকা বিক্রি হলো?
দিল না, তাহলে আমার জন্য
এখানে কেন রিকোয়েস্ট করলেন?
আপনাদের ভিডিও দেখে আপনাদের নাম করছে, তার এখানে কিছু করার থাকে না।
আপনার কাছে নিতে আসছিল, সেল হয়ে গেছে। 13,500 বিক্রি হয়ে গেল। ঠিক আছে আরিফ ভাই, ধন্যবাদ।
ভালো ভাই, এটাও ভালো, বড় সাইজ, কালার ভালো, এটা চকচকে লাল, দাম লাগে, এটা নিতে পারবেন।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, সবাই পাশে থাকবেন। এই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ।